বন্ধুরা আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম ক্ষুদিরামদার দোকানে। তো ভিডিওটা তুলে ধরবো, ভিডিওটা দেখতে থাকো। একদম ক্ষুদিরামদা ক্ষুদিরামদার দোকানে একদম দেশি পাঠা কাটা হচ্ছে। মাংসের কোয়ালিটিটা দেখুন, একদম সেরা কোয়ালিটি।
তিন পোয়া
আটশো গ্রাম করে তো হিসাব করে। না না, ওই ওই ইয়ের সিনার ওই ইয়েটা আটশো গ্রাম করে হবে।
সিনা আটশো গ্রাম
মাংস দেখতে হবে,
যারা যারা দেশি পাঠা খেতে চাও ক্ষুদিরামদার দোকানে চলে আসবে।
ও বেশি
মাংস দেখতে হবে আটশো গ্রাম করে। এটা না, এটা না, এগুলো
একদম মাংসের কোয়ালিটি দেখো, একদম লাল টুকটুকে কালার।
হ্যাঁ,
নিচে হয়ে
মানে এই সাইড দিকে নাই,
এদিকে তো নেই,
তো বন্ধুরা মাংস কালারটা দেখুন, একদম লাল টুকটুকে কালার।
ভালো
তো যার যেরকম পছন্দ মাংস এরকম পেয়ে যাবে, সামনের রান, পিছের রান, চাপ, যার যেখান থেকে মাংস খেতে ইচ্ছা দাদার এখানে সব ধরনের মাংস পেয়ে যাবে।
আটশো গ্রাম করে হবে।
তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা তুলে ধরার চেষ্টা করব।
নশো চল্লিশ গ্রাম।
এটা আর কি, এটা আর দিয়ে যাবে না।
বন্ধুরা পিসগুলি দেখুন একদম কি সুন্দর করে দাদা একদম সলিড পিস করে দিয়েছে মাংসর।
তো বন্ধুরা, মাংসের পিস করা হয়ে গিয়েছে।
চর্বি আছে।
আর আমি জায়গা লোকেশনটা বলে দিচ্ছি। এখান দিয়ে সিধা এসে একদম টিটি রেস্ট রুম লেখাই আছে এখানে। তো জায়গাটা দেখে নাও। টিটি রেস্ট রুমের সামনে একটা গ্যারেজ আছে, গ্যারেজটার নাম হচ্ছে লকার গ্যারেজ। লকার গ্যারেজের অপোজিটে দাদার দোকানটা আছে, ক্ষুদিরাম দা। এখানে এসে বললেই হয়ে যাবে।